বলছি krishnakali মায়ের মন্দিরে যাওয়ার জন্য এখান থেকে টোটো ভাড়া কত নেওয়া হয়?
30 টাকা করে মাথা।
মাথা পিছু।
আমি আবার আসবো, আমার মেয়ে নিয়ে আসবো।
জয় krishnakali মায়ের জয়। আজকে মায়ের নাম নিয়ে আমি এই ভিডিওটা শুরু করছি। মায়ের মন্দিরেতে আসার যে সমস্ত পথগুলো আছে প্রত্যেকটি পথই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরব। যেমন বাস স্টপেজ থেকে কিভাবে যাবেন, রেল স্টেশন থেকে কিভাবে যাবেন, রেল স্টেশন থেকে নেমে টোটোয় করে কিভাবে যাবেন, রেল স্টেশন থেকে নেমে বাসে করে কিভাবে যাবেন এবং স্ট্যান্ডে এসে বেলেরা মায়ের মন্দির পর্যন্ত কিভাবে পৌঁছাবেন, সমস্তটা এই ভিডিওতে বলা আছে এবং সম্পূর্ণভাবে গাইড করা আছে। আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, যারা এই ভিডিও দেখে মায়ের মন্দিরে আসতে চান তারা প্রত্যেকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তার কারণ হচ্ছে আপনার যাতে কোনো রকম বাধাবিঘ্ন না ঘটে পথের মধ্যে, তার জন্যই এই একটি ফুল গাইড ভিডিও আমি আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি। তো চলুন ভিডিওটা আমি এবার শুরু করব। এটি হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ড। বর্ধমানের সবথেকে জনবহুল বাস স্ট্যান্ড হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ড। আপনাদেরকে প্রথমে জানতে হবে যে এই বাস স্ট্যান্ডে কোন কোন রুটের গাড়ি এই স্ট্যান্ডে আসে, তারপর আপনার সুবিধা হবে যে আপনার গাড়ি এই স্ট্যান্ড পর্যন্ত আসবে কি না। তাহলে চলুন প্রথমে জেনে নিই এই নবাবহাট বাস স্ট্যান্ডে কোন কোন রুটের গাড়ি এসে হল্ট করে, হয়তো আপনিও সেই গাড়ির প্যাসেঞ্জার হতে পারেন। তাহলে প্রথমে বলি, আসানসোল, বেনাচিতি, চিত্তরঞ্জন, ডিসেরগড়, দুর্গাপুর ও গুসকরা, কাটোয়া, বহরমপুর, মালম্বা, মালডাঙ্গা, এই ধরনের গাড়িগুলো এই স্ট্যান্ডে এসে কিন্তু হল্ট করে। এছাড়াও রয়েছে কলিকাতা থেকে যেসব গাড়িগুলো, যেমন ধর্মতলা এবং করুণাময়ী থেকে যেসব গাড়ি ছাড়ে সেগুলো কিন্তু এই স্ট্যান্ডে এসেই কিন্তু হল্ট করে। এছাড়াও রয়েছে বীরভূম, পুরুলিয়ার গাড়ি। তো চলুন আর একটা কথা আমি এখানে বলে রাখি, যেটা কিন্তু আপনাদের খুবই জেনে রাখা দরকার। যেমন হচ্ছে কালনা, নবদ্বীপ, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বনগাঁ ও বারাসাত, এই রুটের যে গাড়িগুলো বর্ধমান স্ট্যান্ডে আসে, আমি বলবো আপনাদেরকে কিন্তু বর্ধমান পর্যন্ত আসতে হবে না। তার কারণ হচ্ছে এই রুটের গাড়িগুলো মায়ের মন্দিরের সামনে দিয়েই কিন্তু যায় বর্ধমান। তো সেক্ষেত্রে আপনারা গঞ্জ বলে একটি বাস স্ট্যান্ড আছে, সেখানে কিন্তু আপনারা নেমে পড়বেন বর্ধমান থেকে ঠিক 9 কিলোমিটার আগে। আপনারা কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলে নেবেন, তারপর গঞ্জতে নামবেন। আর একটা কথা বলে দিই, কালনা, নবদ্বীপ, কৃষ্ণনগর এই সমস্ত যে গাড়িগুলো ধরে আসবেন, এই গাড়িগুলো তো কিন্তু ভায়া সাতগেছিয়া হওয়া চাই, তা না হলে কিন্তু আপনি বেলেরা স্ট্যান্ডে নামতে পারবেন না বা গঞ্জ স্ট্যান্ডে নামতে পারবেন না। এর একটা আলাদা রুট আছে মালম্বা হয়ে বর্ধমান ঢোকে, সেক্ষেত্রে কিন্তু আপনি krishnakali মায়ের মন্দির পাবেন না। যদি ভায়া সাতগেছিয়া হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সেই গাড়িতে চাপতে পারেন। বর্ধমানে রয়েছে আর একটি বাস স্ট্যান্ড, সেটির নাম হচ্ছে আলিশা বাস স্ট্যান্ড। আপনি এগিয়ে জানুন আলিশা বাস স্ট্যান্ডের কোন কোন রুটের গাড়ি আসে, যেমন হচ্ছে আরামবাগ, বাঁকুড়া, খানাকুল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, তারকেশ্বর, মেমারি, এই সাইডের গাড়িগুলো কিন্তু এই আলিশা বাস স্ট্যান্ডে আসে। তো আপনারা যদি আলিশা বাস স্ট্যান্ডে আসতে পারেন, তো তারপর আপনারা যে কাজটা করবেন, আলিশা থেকে নবাবহাট একটা টাউন সার্ভিস গাড়ি চলে, 10 টাকার মতো ভাড়া নেবে। আপনারা ওই আলিশা স্ট্যান্ড থেকে সেই টাউন সার্ভিস গাড়ি ধরে আপনারা নবাবহাট বাস স্ট্যান্ডে চলে আসবেন। তারপর সেই একই কথা। আমার কথা শোনার সাথে সাথে আপনারা যে ভিডিও ক্লিপটি দেখছিলেন সেটা কিন্তু এই নবাবহাট বাস স্ট্যান্ডেরই ভিডিও ক্লিপ। আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমি সমস্ত ভিডিও ক্লিপটা বাস স্ট্যান্ডেরই দিলাম। কালনা রুটের টাইম টেবিল সম্বন্ধে একটু ধারণা আপনাদেরকে দিয়ে দিই। এই নবাবহাট বাস স্ট্যান্ড থেকে কালনাগামী প্রথম গাড়ি ছাড়ে প্রায় ভোর 3টের সময়, আর লাস্ট গাড়ি ছাড়ে ঠিক সন্ধে 7টা 30 মিনিটে। আর krishnakali মায়ের মন্দির থেকে আপনি বর্ধমান ফেরত আসার জন্য শেষ গাড়ি পাবেন গঞ্জ স্ট্যান্ডেতে রাত 8টা 30 মিনিটে। এই জনবহুল বাস স্ট্যান্ডে আপনি কিভাবে কালনাগামী বাস ধরে krishnakali মায়ের মন্দির পর্যন্ত পৌঁছাবেন, খুব সহজভাবেই আমি আপনাদেরকে এই নবাবহাট বাস স্ট্যান্ডেতেই আমি কালনাগামী বাস পর্যন্ত আপনাদেরকে পরিচয়টা করিয়ে দিই আর একটু নতুনভাবে। যেহেতু এখানে বাসের সংখ্যা অনেক, তাই হয়তো আপনারা এখানে এসে একটু ভেবাচাকা খেয়ে যেতে পারেন। কিন্তু তার আগে একটা আপনাদেরকে উপস্থিত এবং সঠিক বুদ্ধি বলে দিই। আপনারা এখানে যখনই পৌঁছাবেন, কিছু যদি বুঝতে না পারেন তাহলে যে কোনো বাসের কন্ট্রাক্টর বা ক্লিনারকে আপনারা বলবেন যে আমরা কালনা যাব, তো আপনার কালনা যাবার গাড়িটা ঠিক কোন জায়গা থেকে পাবো। আপনি একটা ছেড়ে আরও পাঁচজনকে জিজ্ঞেস করবেন, তারপর আপনি সেই সঠিক জায়গায় গিয়ে বাসে চাপবেন। তাড়াহুড়ো করে যেন বাসে চাপবেন না। এখানে কালনা লেখা অনেক গাড়ি কিন্তু ছাড়ে, হয়তো আপনারা ভুল পথে চলে যেতে পারেন। বাসে উঠে আপনি যে কথাটা কন্ট্রাক্টরকে বলবেন যে আমি বেলেরা যাব, যদি বেলেরাতে বলে আমাদের গাড়ি দাঁড়াবে না, তাহলে বলবেন যে আমি গঞ্জ স্ট্যান্ডে নামবো। তো আপনার বর্ধমান থেকে গঞ্জ, ওখান থেকে 13 কিলোমিটার রাস্তা, ভাড়া হয়তো 15 থেকে 20 টাকা মতো নেবে, সময় ওই আধ ঘন্টার মতো লাগবে। এটুকু ইনফরমেশন আমি আপনাদেরকে দিলাম, আপনারা একটু কিন্তু সতর্ক হয়ে থাকবেন।
আরেকটি ছোট ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই নবাবহাটের যে সমস্ত গাড়িগুলো কালনাগামী যে গাড়িগুলোতে আপনারা চাপবেন, দেখবেন ঠিক বর্ধমান প্ল্যাটফর্মের পাশ দিয়েই কিন্তু যাচ্ছে। অর্থাৎ স্টেশন থেকে যে সমস্ত যাত্রীরা এই বাসে চাপবেন তারাও কিন্তু এই একই গাড়ি কিন্তু আপনারা পাবেন। চলুন এবার তাহলে আপনাদেরকে ভিডিও স্ক্রিনের সঙ্গে আমি পরিচয় করে দিই কালনাগামী কোথায় পাবেন। এই যে দেখতে পাচ্ছেন উত্তরা হাট লেখা যে বিল্ডিংটা রয়েছে, এটা খুব জনপ্রিয় বিল্ডিং, কারণ হচ্ছে এখানে একটি হাট বসে এই বিল্ডিংয়ের মধ্যেতেই। তো এই বিল্ডিংটার ঠিক সামনে আমি দাঁড়িয়ে আছি, আর ঠিক আমারই বাঁ পাশে রয়েছে এই আমাদের কালনাগামী গাড়ি পাওয়া যায়। আর দেখুন আমার ঠিক ওই সামনে একটা চিমনি দেখতে পাচ্ছেন রাইস মিলের, তো ওই চিমনির ঠিক নিচেতেই কালনাগামীর গাড়িগুলো ছাড়ে, যে গাড়িটা আপনার খুব প্রয়োজন বেলেরা যাবার জন্য। সোজা দেখতে পাচ্ছেন এই যে কালনা গাড়ি। আমি কিন্তু ঠিক উত্তরাহাটের সামনে দাঁড়িয়ে আছি, আর ঠিক সামনে দাঁড়িয়ে থাকার ফলে ঠিক আমার বাঁ পাশে পড়বে এই বাস স্ট্যান্ডটি, যেটা ঠিক এই রাইস মিলের চিমনির ঠিক নিচেতে। আপনাদের কোনোরূপ অসুবিধা হবে না এই জায়গাটা, আর এই ল্যান্ডমার্কটা আপনারা কিন্তু একটু মনে রাখবেন, ঠিক আছে? তো চলুন আমি বাস স্ট্যান্ডের সমস্ত তথ্য আপনাদেরকে দিয়ে দিলাম। এবার আমি যাব রেল স্টেশন। রেল স্টেশন থেকে কিভাবে মায়ের মন্দির যাবেন সেইটা আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি। পশ্চিমবঙ্গের একটি অন্যতম রেল স্টেশন হচ্ছে বর্ধমান রেল স্টেশন। এই রেল স্টেশনের একটাই নাম বর্ধমান জংশন, না পূর্ব বর্ধমান না বর্ধমান। বর্ধমান জংশনের এবং বর্ধমান সদরের একটাই রেল স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন এই বর্ধমান জংশনের বা রেল স্টেশনের সামনের যে দিকটা, এটা হচ্ছে ১ নম্বর প্ল্যাটফর্মের দিক। অর্থাৎ আগে যারা krishnakali মায়ের মন্দিরে এসছেন হ্যাচারি রোডে বা ইসলামাবাদে, তারা কিন্তু এই প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েছেন এবং সামনে টোটো ধরে হ্যাচারি রোড বা ইসলামাবাদ আপনারা কিন্তু খুব সহজেই পৌঁছে গেছেন। এবার কিন্তু সেটা হবে না, এবার হবে ঠিক তার উল্টোটা। আমি কিন্তু আপনাদেরকে সমস্তটা দেখাবো এবং কমেন্ট্রি করে সমস্তটা আমি আপনাদেরকে বলে দেব। তার আগে একটি কথা আমি আপনাদেরকে বলে দিই যে এই বর্ধমান জংশনের উপর দিয়ে কোন কোন ট্রেন যাতায়াত করে, এটা জানা থাকলে আপনাদের যাতায়াত করতে খুব সুবিধা হবে। হাওড়া বা শিয়ালদা থেকে অনেক ট্রেন কিন্তু বর্ধমানের উপর দিয়ে আসে। হাওড়া থেকে খুবই সুবিধাজনক, কড লাইন বা মেন লাইনের প্রচুর লোকাল আছে বর্ধমান আসার জন্য।
এবং আসানসোল, ধানবাদ, রামপুরহাট, মুর্শিদাবাদ, বিহার এবং উত্তরবঙ্গের প্রায় ট্রেনই এই বর্ধমান জংশনের উপর দিয়ে যায়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দার্জিলিং মেল, কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনকন্যা, আসাম গুয়াহাটি, শিলিগুড়ি, দার্জিলিং থেকে আপনারা কিন্তু খুব সহজেই এই বর্ধমান জংশনে আসতে পারবেন এবং কাটোয়া থেকে ট্রেন পথে আপনি বর্ধমান জংশনে আসতে পারবেন। ট্রেন থেকে নেমে আপনি ফ্লাইওভারের উদ্দেশ্যে রওনা দেবেন এবং 8 নম্বর প্ল্যাটফর্ম দিকে আসবেন। আসার পর ঠিক ওই সামনের যে সিঁড়িটা রয়েছে ওইটা দিয়ে আপনি বাহির হবেন। তারপর আমি আপনাদেরকে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক 8 নম্বর প্ল্যাটফর্মে। তোমরা দেখতেই পাচ্ছ এটা 8 নম্বর প্ল্যাটফর্ম এবং 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়েই আপনাদেরকে কিন্তু বাহির হতে হবে। আপনারা যেন কখনোই 1 নম্বর দিয়ে বেরোবেন না, ঠিক আছে? 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাহির হওয়ার পর ঠিক আপনি এরকমই একটি দৃশ্য দেখতে পাবেন এবং সামনের দিয়ে একটুখানি হেঁটে যাবেন। এখানে কিন্তু কোনো টোটো বা বাস কিন্তু দাঁড়িয়ে থাকে না। আপনাকে 1 মিনিটের হাঁটা পথ কিন্তু আপনাকে হেঁটে যেতে হবে। চলুন আমি আপনাদেরকে দেখাই, সামনের যে ফ্লাইওভারটা দেখা যাচ্ছে সেই ফ্লাইওভারটা কাছ পর্যন্ত কিন্তু আমরা যাব এবং সেখান থেকেই কিন্তু নির্ধারণ করব যে আমি টোটোয় যাব না বাসে যাব। তো চলুন তাহলে ফ্লাইওভারের কাছে যাই, তারপর কিন্তু পুনরায় আপনাদেরকে সেই দৃশ্যটাও দেখাচ্ছি এবং বুঝতে খানিকটা সুবিধা হবে। দেখুন আমি কিন্তু এখন ঠিক ফ্লাইওভারের নিচেই দাঁড়িয়ে আছি আর এই সামনে থেকে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে আপনি ঠিক এরকমই একটি দৃশ্য দেখতে পাবেন। আর এই যে এত টোটো দাঁড়িয়ে রয়েছে, এই সমস্ত টোটো কিন্তু krishnakali মায়ের মন্দির যাবে না। আপনার জন্য যে টোটো আছে সেই টোটোটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এই জায়গা থেকেই, যে আপনি কোন জায়গাটায় গেলে krishnakali মায়ের মন্দিরের সঠিক টোটো পাবেন। আমি একদম ফ্লাইওভারের ঠিক নিচে দাঁড়িয়ে আছি আর এই সামনের রাস্তাটা হচ্ছে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসা রাস্তাটা, একটু ঢালু রাস্তা। এরপর আপনারা এই সামনেটা দিয়ে সোজা চলে যাবেন। সোজা সামনেই দেখতে পাচ্ছেন কিছু টোটো দাঁড়িয়ে রয়েছে, ওই টোটোগুলো কিন্তু যাবে krishnakali মায়ের মন্দিরে। বলছি krishnakali মায়ের মন্দিরে যাওয়ার জন্য এখান থেকে টোটো ভাড়া কত নেওয়া হয় মাথা পিছু?
30 টাকা করে মাথা। হ্যাঁ,
ধরুন যদি একজন প্যাসেঞ্জার থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
একজনের জন্য রিজার্ভ করতে বলবো যদি, আর না হলে রাস্তা দেখিয়ে দেবো।
আচ্ছা, মানে রিজার্ভ করলেও কতটা?
রিজার্ভ করলে 5টা সিটের পয়সা লাগবে।
মানে 150 টাকা দিলে একজন, আর যদি দুজন থাকে সেক্ষেত্রে?
পাঁচজন থাকলেও 150 টাকা।
আচ্ছা, মোটামুটি আপনাদের একটা 150 টাকার মধ্যে।
হ্যাঁ, না হলে পোষাবে না অতটা রাস্তা।
আচ্ছা, হ্যাঁ, এখান থেকে 8 কিলোমিটার রাস্তা। সময় কতটা লাগে?
ও 20 মিনিট 25 মিনিট লাগে।
20-25 মিনিট লাগবে, তাই তো? আর এমনি এখানে টোটোটা মানে সকালের দিকে কটা থেকে পাওয়া যাবে?
আপনি, হ্যাঁ, আপনি ভোরবেলা থেকে পাবেন, 10টা পর্যন্ত পাবেন। আমার নাইটে গাড়ি ভিতরে আছে, মানে 24 ঘন্টা পরিষেবা।
রাত 10টা অবধি পাওয়া যাবে। আর বেলেরা থেকে আপনাদের রিটার্ন গাড়ি পাওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে গাড়ি
মানে ওখানে যদি আশ্রমে কেউ যায় সেখান থেকে স্টেশন আসার জন্য?
বাস পেয়ে যাবেন তো। ওখানে একটা জিনিস সুবিধা।
বাহ। যেই জায়গাটায় দাঁড়িয়ে আপনি krishnakali মায়ের মন্দিরে যাবার জন্য টোটো ধরছিলেন, ঠিক তারই অপোজিটে অর্থাৎ ফ্লাইওভারের নিচে দিয়ে একটি ঢালাই রাস্তা ঢুকে গেছে। আপনি সেই রাস্তাটা দিয়ে ঢুকলেই অপর প্রান্তে হচ্ছে কালনা রোড, আপনি ওখানে পৌঁছে যাবেন বাস ধরার জন্য। তাহলে চলুন, আমি ঠিক ওই জায়গাটায় পৌঁছে যাচ্ছি। ঢালাই রাস্তাটা ঠিক এই কালনা রোডের উপর মিশে গেছে, আর এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু আপনি পেয়ে যাবেন krishnakali মায়ের মন্দিরে যাবার বাস। তো চলুন তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। এরপরও কিছু যদি আপনার জানার থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্ট করবেন। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় krishnakali মায়ের জয়।